আপনাদের সেই স্কুল জীবনের কথা মনে আছে ছোটোবেলায় যখন আমরা পরীক্ষা দিতে যেতাম এবং নব্বই নম্বর লিখিত পরীক্ষা নেওয়া হতো আর দশ নম্বর মৌখিক পরীক্ষা নেওয়া হতো। সেখানে আমাদের কতগুলো প্রশ্ন করা হতো, সেই প্রশ্নের যতগুলি উত্তর দিতে পারতাম ঠিক ততগুলি নাম্বার আমরা পেতাম। এখন ইন্টারভিউ সম্বন্ধে আমাদের সেই মৌখিক পরীক্ষার ধারণাটা আমাদের অনেকটা বিব্রত করে। কেমন না, আমরা যখন মৌখিক পরীক্ষা দিয়েছিলাম তখন একটা টার্গেট ছিল যে আমাদের যত সম্ভব বেশি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা সেখানে শুধু বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য গেছি। এবার এখন যখন আমরা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছি বা ইন্টারভিউ দিতে যাবার কথা ভাবছি, তখন আমাদের বিদ্যালয় জীবনের সেই মৌখিক পরীক্ষার কথাগুলো মনে পড়ছে যে আমাকে কি করতে হবে, আমাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তাই এখানে এখন যখন আমি ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছি সেখানেও সেই একই কাজ করতে হবে, আমাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু আসল সমস্যাটা তো এখান থেকেই শুরু হচ্ছে। কেন না, আপনি যখন বিদ্যালয়ে যে পরীক্ষাটা দিয়েছিলেন যেখানে আপনাকে কিছু প্রশ্ন করা হয়েছিল এবং সেই প্রশ্নের কিছু উত্তর আপনি দিয়েছিলেন, সেটা ছিল মৌখিক পরীক্ষা। আর এখন আপনি যেটার প্রস্তুতি নিচ্ছেন সেটাকে কিন্তু কোনো পরীক্ষা বলা হচ্ছে না, সেটাকে বলা হচ্ছে ইন্টারভিউ, যার বাংলা হচ্ছে সাক্ষাৎকার। তাহলে একটা সাক্ষাৎকার কি শুধুমাত্র কিছু প্রশ্নের উপর দাঁড়িয়ে থাকতে পারে? তার উত্তর হচ্ছে না। এখন বিষয় হচ্ছে, তাহলে কি আমি এটা বলতে চাইছি যে ইন্টারভিউ বোর্ডে আপনি যদি ভুল উত্তর দেন চিন্তার কোনো কারণ নেই? কিন্তু না, এটা বলতে চাইছি না। আপনি যদি কোনো একটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারেন তার বিকল্প কিন্তু কিচ্ছু নাই। কিন্তু আমি এটা বলতে চাইছি যে কোনো একটা প্রশ্নের উত্তর আপনি ভুল দিলেন মানে সব কিছু শেষ হয়ে গেল, এটাকে ভেবে ভেঙে পড়ে পরবর্তী প্রশ্নের উত্তরগুলো ভুল দেওয়ার কোনো অর্থ হয় না। আপনি যখন মৌখিক পরীক্ষা দিতে গেছেন তখন কিন্তু আপনার অত কিছু পরীক্ষা করা হয়নি। তখন পরীক্ষা করা হয়েছিল যে এই প্রশ্নগুলির মধ্যে আপনার কতগুলি উত্তর জানা আছে। কিন্তু যখন আপনি ইন্টারভিউ বোর্ডে যাচ্ছেন তখন কিন্তু শুধুমাত্র সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়াটাই মুখ্য বিষয় নয়। কোনো একটি প্রশ্ন সেটা আপনার দৃষ্টিভঙ্গিতে কেমন, সেই প্রশ্ন সম্বন্ধে আপনি কি ভাবেন, আপনাকে কোনো একটি বিষয় ব্যাখ্যা করতে বলা হয়েছে, সেই ব্যাখ্যা করা বিষয় সম্বন্ধে আপনার কতটা জ্ঞান রয়েছে, আপনার দৃষ্টিভঙ্গি কী রয়েছে, আপনি আপনার সামনে যে মানুষ বসে রয়েছেন তার সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে কিভাবে আলোচনা করছেন বা কোনো একটি আলোচনায় অংশ নিচ্ছেন, আপনি পাঁচটা অচেনা মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে কতটা ভয় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এই বিষয়গুলোই কিন্তু সেখানে দেখা হচ্ছে, সঙ্গে কিছু প্রশ্ন রাখা হচ্ছে। কাজেই ইন্টারভিউ মানে কিন্তু কিছু প্রশ্নের সঠিক উত্তর দেওয়া শুধুমাত্র এটাই নয়। ইন্টারভিউ মানে হচ্ছে একটা মানুষকে সম্পূর্ণ রকমভাবে যাচাই করা যে সে বর্তমানে এই কাজটির জন্য কতটা যোগ্য। যেমন ধরুন আপনি একটি কোম্পানিতে গেছেন যাদের কাজ হচ্ছে প্রোডাক্ট বিক্রি করা। সেখানে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে বাবরের বাবার নাম কি, আপনি যদি সেই প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে কিন্তু সেখানে এমন কিছু যায় আসে না। কেন না আপনার কাজের সঙ্গে বাবরের বাবার কিন্তু কোনো সম্পর্ক নেই। কিন্তু সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বা আপনি যে সেটা জানেন না বা আপনার অজানা রয়েছে, সেই অজানা বিষয়টিকে আপনি কি করে ব্যাখ্যা করছেন, এই প্রশ্নের উত্তর কিন্তু সেখানে লুকিয়ে রয়েছে। অর্থাৎ কোনো একটি বিষয়ে অজানা হওয়ার জন্য কি আপনি ঘাবড়ে গেছেন? আপনার মাথা দিয়ে কি ঘাম বেরোচ্ছে? আপনি কি কাঁপছেন? আপনি কি এই অবস্থায় প্রচণ্ড বিব্রত হয়ে পড়ছেন? এটাই কিন্তু পরীক্ষা হচ্ছে। সেখানে কিন্তু বাবরের বাবার নাম কি সেটা আপনি জানেন কি না সেটা পরীক্ষা করা হচ্ছে না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো এই যে যখন মৌখিক পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু একটি প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমরা এক বা দুটো নাম্বার পেয়েছিলাম, কিন্তু যখন আমি ইন্টারভিউ দিচ্ছি তখন কিন্তু সবসময় এই নয় যে একটা প্রশ্নের ভুল উত্তর দিলাম মানেই দু নাম্বার বাদ চলে গেল। বিষয় হচ্ছে এটা যে আমি সেই কথোপকথনটাকে কোনো একজন বা দুজন অচেনা মানুষের সঙ্গে সেই যে সাক্ষাৎকার, সেটাকে শেষ পর্যন্ত কোন পথে নিয়ে গেলাম, আমি কি তাদেরকে বোঝাতে পারলাম যে এই যে কাজ, এই যে দায়িত্ব বা কর্তব্য, সেটা নেওয়ার জন্য আমি সম্পূর্ণ প্রস্তুত। তার মানে এই নয় যে আপনি ইচ্ছা করে প্রশ্নের ভুল উত্তর দেবেন, সে কথা বলছি না। আমি বলতে চাইছি কোনো একটি প্রশ্নের উত্তর যদি আপনার অজানা না থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না, সেই যে ভয়, সেই যে মনের মধ্যে জন্ম হওয়া ক্ষোভ, রাগ, সেগুলো যেন পরবর্তী প্রশ্নের উপর প্রভাব না ফেলে। যেমন ধরুন আমরা এখন এই চ্যানেলে প্রাথমিকের ইন্টারভিউ নিয়ে বিভিন্ন ভিডিওগুলোকে নিয়ে আসছি। সেখানে আপনি দেখবেন যে এমন অনেক প্রশ্ন আছে যে প্রশ্নের উত্তরগুলো কিছু না কিছু আপনার জানা রয়েছে, আপনি একটু চেষ্টা করলে কিছু না কিছু বক্তব্য কিন্তু রাখতে পারবেন। আপনাকে বলা হলো যে ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন কোনটি, সেটি আপনি পারলেন না, পারলে অত্যন্ত ভালো ছিল, কিন্তু পারলেন না। এবার না পারার জন্য আপনি সেই যে মনে মনে একটা ভয় জন্ম দিলেন, সেই ভয়ের জন্য তারপরেই প্রশ্ন করা হলো যে কোনো একটি ছেলে মিড ডে মিলের খাবার না খেলে সেখানে আপনার কর্তব্য কী হবে। তাহলে দেখুন, এটি হচ্ছে একটা সিচুয়েশন বেস কোশ্চেন, যার উত্তর কিন্তু আপনি দিতেই পারেন, কিছু না কিছু কমপক্ষে বলতেই পারবেন। কিন্তু ওই যে প্রথম প্রশ্ন যে ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন কোনটি, সেই বিষয়ে আপনি যেহেতু কিছু বলতে পারলেন না, আপনার মনের মধ্যে ভয় জন্ম নিল। তাই যে প্রশ্নের উত্তর একটু ভেবেই বলা যেতে পারত, সেই প্রশ্নেরও আপনি কিন্তু এই মুহূর্তে সঠিক উত্তরটি দিতে পারলেন না। তাহলে এটাই মনকে বোঝাতে হবে যে এটি একটি সাক্ষাৎকার চলছে, এখানে কিছু ভাবের আদান প্রদান চলছে, কিছু বিষয়ভিত্তিক আলোচনা চলছে, আমাকে সেই আলোচনায় অংশ নিতে হবে। আমাকে শুধুমাত্র প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে ডেকে নিয়ে আসা হয়নি। আমি যে প্রশ্নের উত্তর পারছি না সেটাকে আমি কি করে হ্যান্ডেল করছি, আমি কোনো একটা বিষয় সম্বন্ধে আমি নিজের বক্তব্য সেখানে রাখতে পারছি কি না, কোনো একটি জীবন্ত বিষয় সম্বন্ধে আমার ধারণা কি, আমার চোখ কতটা খোলা রয়েছে, চারপাশের পরিস্থিতি পরিবেশ সম্বন্ধে আমার জ্ঞান কতটা, আমার জ্ঞান কি শুধু এটুকুতেই সীমাবদ্ধ যে বর্তমানে কোন সিনেমাটা রিলিজ হয়েছে, নাকি তার সঙ্গে আমি কিছু রাজনৈতিক জ্ঞানও রাখি, কোন দলের কি হলো, তার সঙ্গে আমি আমাদের ভারতবর্ষের অর্থনীতি কেন দুর্বল হয়ে পড়ছে, কি করলে এই অর্থনীতি আরও ভালো হতে পারে, জিএসটি কি, কেন ব্যবসায়ীদের এটা দিতে হয়, এই বিষয়গুলোও জানি। এখন ইন্টারভিউ বোর্ডে কিন্তু এটাই পরীক্ষা হচ্ছে যে আপনার যে পারিপার্শ্বিক জগৎ, সেই পারিপার্শ্বিক জগৎ সম্বন্ধে আপনার ধারণা কী, সেটা কিন্তু একটা বা দুটো প্রশ্নের সঠিক উত্তর বা ভুল উত্তর দিয়ে যাচাই হতে পারে না। কাজেই আপনারা যখন একটা বা দুটো প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তখন কোনো সময় এই সিদ্ধান্তে উপনীত হবেন না যে আমার এইবারের মতো ইন্টারভিউটা শেষ হয়ে গেল, আমি আর চাকরিটা পাচ্ছি না। এরম ভাবার কোনো কারণ নেই, কারণ আমরা সব জানতা নই, আমরা সর্বজ্ঞ নই, আমাদের দ্বারা সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। কাজেই যে প্রশ্নের উত্তর দিতে পারছেন না তার জন্য মনের মধ্যে কোনো ভীতি সঞ্চার না করে পরবর্তী প্রশ্নের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে যে পরবর্তী প্রশ্ন যদি কোনো ব্যাখ্যামূলক প্রশ্ন হয় বা পরবর্তী প্রশ্ন এমন কোনো প্রশ্ন হয় যেটা আলোচনা ভিত্তিক, আমি কিন্তু সেই আলোচনায় অবশ্যই অংশ নেব এবং আমি যে একজন সুবক্তা যার চোখ খোলা রয়েছে, যে চারপাশের পরিবেশ সম্বন্ধে প্রতিনিয়ত কিছু না কিছু জ্ঞান অর্জন করছি, সেটা আমার সেই উত্তরের মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার বক্তব্য যে বিদ্যালয়ের সেই মৌখিক পরীক্ষা আর ইন্টারভিউ দুটো কিন্তু এক নয়।
এটা ইন্টারভিউ মানে এটা কিন্তু প্রশ্ন উত্তর পর্ব নয়, এটা ইন্টারভিউ মানে হচ্ছে এটা সাক্ষাৎকার। আপনি নিজেকে প্রমাণ করে এসেছেন যে আপনি এই পদের জন্য যোগ্য, একটি প্রাথমিক স্কুলের একজন শিক্ষক বা শিক্ষিকা হওয়ার যোগ্য। এখন আরেকবার আপনাকে সামনাসামনি দেখে নেওয়া হচ্ছে। এর আগে কিন্তু আপনাকে সামনাসামনি দেখা হয়নি, শুধুমাত্র ওএমআর সিটের মাধ্যমে দেখা হয়েছে। তাই প্রত্যেকটা মানুষকে একবার সামনাসামনি দেখে নেওয়ার প্রয়োজন হয়। তাই এবার এই সাক্ষাৎকারের মাধ্যমে আপনাকে সামনাসামনি দেখা হচ্ছে। সেখানে প্রশ্ন উত্তর সেটা একটা পর্ব, শুধুমাত্র এটাই কিন্তু মূল উদ্দেশ্য নয় যে প্রশ্নের উত্তর দেওয়া, সেটা এই সাক্ষাৎকারের একটা পর্ব যে প্রশ্ন উত্তর দিয়ে আপনাকে যাচাই করা হচ্ছে। এরপরেও এমন কিছু সিচুয়েশন তৈরি করা হবে যেখানে আপনাকে আপনার মেধা থেকে, আপনার জ্ঞান থেকে, আপনার বিচার বোধ বুদ্ধি থেকে, আপনার দৃষ্টিভঙ্গি থেকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, যার মাধ্যমে আপনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ হবে। কাজেই দু একটি প্রশ্নের উত্তর ভুল হলো, আপনি যদি তখনই ভেঙে পড়েন তাহলে এই খেলার যে এখনও সেকেন্ড ইনিংস রয়েছে সেই সেকেন্ড ইনিংসটাকে আপনি খেলতে পারবেন না। আরেকটা কথা, আপনি যেমন ইন্টারভিউ বোর্ডে গেছেন, আপনার দু একটা প্রশ্ন হয়তো ভুল উত্তর হলো, সেই রকম প্রত্যেকটা ক্যান্ডিডেট তাদেরও কিন্তু সম্ভাবনা রয়েছে যে দু একটা ভুল প্রশ্নের উত্তর তারা দিয়ে এসেছে। কাজেই একটা বা দুটো প্রশ্নের উত্তর ভুল হয়ে গেলে কোনো সময় সেখানে ভেঙে পড়ে পরবর্তী ইন্টারভিউকে প্রভাবিত করবেন না। আপনি যদি দশ মিনিট ইন্টারভিউ দেন তাহলে একটা প্রশ্নের ভুল উত্তর কিন্তু এক মিনিটকে কভার করে, বাকি আপনার হাতে কিন্তু এখনও ন মিনিট রয়েছে এই খেলাটাকে শেষ করার জন্য। এবং আপনার যে প্রতিদ্বন্দ্বী রয়েছে যারা, তারা তো এমন নয় যে তারা সব পারছে, তারাও কিন্তু দু একটা প্রশ্নের উত্তর অবশ্যই ভুল হয়তো দিতে পারে। কাজেই আপনার দুটো বা একটা ভুল হয়ে গেছে মানে আপনার আর চান্স নেই, এটা ভেবে পরবর্তী ন মিনিটকে কিন্তু নষ্ট করবেন না। তাহলে আজকে এটাই বলার ছিল যে সেই বিদ্যালয়ের মৌখিক পরীক্ষা আর আজকের এই ইন্টারভিউ বা সাক্ষাৎকার, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। সেখানে আপনি মৌখিক পরীক্ষা দিতে গিয়ে তিনটে প্রশ্নের উত্তর ভুল দিলে তিন বা ছয় নম্বর কম অবশ্যই পাবেন, কিন্তু ইন্টারভিউ বোর্ডে সেখানে একটা প্রশ্নের উত্তর ভুল দিলে হতেও পারে যে তার জন্য আপনার কোনো নাম্বার কাটা গেল না, কারণ একজন মানুষ কিন্তু সব জেনে বসে থাকতে পারে না। কাজেই আপনি সেই অজানা বিষয়টাকে কেমন করে হ্যান্ডেল করলেন সেটাই হচ্ছে কিন্তু এখানে মুখ্য বিষয়। এখানে প্রশ্নের উত্তর ভুল দেওয়াটা কিন্তু মুখ্য বিষয় নয়। তার মানে আমি এটা বলছি না যে প্রশ্নের উত্তর ভুল দিলে সেটা আপনার একটা খারাপ দিককে দর্শন করবে, অবশ্যই আপনার খারাপ দিককে দর্শন করবে, আপনি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারেননি, কিন্তু তার মানে এই নয় যে পরবর্তীতে আপনি আর কোনো সঠিক উত্তর দিতে পারবেন না। এটা হতেই পারে যে প্রথম প্রশ্নের উত্তর আপনি ভুল দিয়েছেন, তারপরের সকল প্রশ্নের উত্তরগুলো আপনি দিতে পারবেন, আপনার জানা রয়েছে, কিন্তু এই প্রথম প্রশ্নের উত্তরটা ভুল হয়ে যাওয়ার জন্য সেটা পরবর্তী প্রশ্নগুলোকে প্রভাবিত করছে। তাই আমি এই কথাই বলবো যে ভয় পাওয়ার কিছু নেই, ভয়ের শেষে কোনো কিছু নেই। তাই ভয়কে জয় করতে হবে, এগিয়ে যেতে হবে। আর যে সময়গুলোতে আপনি অলীক কল্পনায় ব্যস্ত থাকবেন সেই সময়গুলোকে সঠিক কাজে লাগাতে হবে। তাহলে আজকের যে বক্তব্য সেটা এখানেই শেষ হলো। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য নন্দী একাডেমিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।